আচ্ছা, কাসেম সিদ্দিকীর কাছে পার্টি আগে হয়ে গেল, নিজের ভাই আগে হলো না? কাসেম সিদ্দিকীর কাছে পার্টি আগে হয়ে গেল, নিজের ভাইটা হলো না। আমি বড় আশায় ছিলাম যে কাসেম সিদ্দিকী নওশাদ সিদ্দিকীকে নিয়ে মুখ খুলবে, কিন্তু কাসেম সিদ্দিকী মুখ খুলল না পার্টির জন্য। কাসেম সিদ্দিকীর কাছে পার্টি আগে হয়ে গেল, নওশাদ সিদ্দিকী আগে নয়। নওশাদ সিদ্দিকী আগে হয়নি, পার্টি হয়েছে কাসেম সিদ্দিকীর কাছে আগে। আরে পার্টির জন্য নিজের জাত ভাইকে, নিজের চাস্তো ভাইকে, নিজের রক্তকে ভুলে গেল কাসেম সিদ্দিকী। আরে আমাদের কথা তো বাদ দাও, আমরা কাশ এই নওশাদ সিদ্দিকীর, আমাদের নওশাদ সিদ্দিকীর সাথে রক্তর সম্পর্ক নয় থাকতে পারে, কিন্তু সে আমাদের জাত ভাই, তাও আমরা পাশে রয়েছি। আর কাসেম সিদ্দিকী, কাসেম সিদ্দিকী তো নিজের চাস্তো ভাই, রক্তর সম্পর্ক রয়েছে নওশাদ সিদ্দিকীর সাথে। কাসেম সিদ্দিকী কেন মুখ খুলল না? নওশাদ সিদ্দিকী গ্রেপ্তার হয়েছে। আমি বড় আশায় ছিলাম যে কাসেম সিদ্দিকী মুখ খুলবে, কিন্তু সেটা হলো না। কাসেম সিদ্দিকী মুখ তো খুলে, মুখ তো খোলা দূরের কথা, কাসেম সিদ্দিকী সোশ্যাল মিডিয়ায় কোনো মুখটাই দেখতে পারলাম না। কাসেম সিদ্দিকীর কাছে এখন পার্টি আগে হয়ে গেছে, মমতা আগে হয়ে গেছে, নওশাদ সিদ্দিকী আগে হয়নি।